বন্ধুরা, খুব বেশি আগের কথা নয়, চলতি বছরের মে মাসের কথা, যখন ডোনাল্ড ট্রাম্প তার প্রথম সফর হিসাবে মধ্যপ্রাচ্যের উপসাগর দেশগুলো সফর করেন। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং কাতার সফরে যান তিনি। এবং তিনি যখন কাতার সফরে যান তখন তিনি নজিরবিহীনভাবে 1.2 ট্রিলিয়ন মার্কিন ডলারের সামরিক চুক্তি করেন ট্রাম্প, যা মোটেও সহজ কোনো কথা নয়। দেখুন, যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি ডুবতে বসেছিল। বোয়িং কোম্পানির কোনো যুদ্ধবিমানই বিক্রি হচ্ছিল না, এমনকি তাদের তৈরি বিমান বেশ কয়েকটি দেশে ক্র্যাশ করে। ফলে পৃথিবীর কোনো দেশই কিন্তু বোয়িং কোম্পানির কাছ থেকে কোনো রকম বিমান কেনার আগ্রহ দেখায়নি। এক প্রকার বন্ধ হয়ে যাচ্ছিল বোয়িং কোম্পানি। বোয়িং কোম্পানিকে বাঁচানোর জন্য কাতার সরকার $38 বিলিয়ন খরচ করে এবং বোয়িংয়ের কাছ থেকে মোট 70টি বিমান কেনার চুক্তি সই করে। শুধু তাই নয়, $2 বিলিয়ন খরচ করে এক একটি থার্ড ক্ষেপণাস্ত্র ক্রয় করার চুক্তি স্বাক্ষর করে কাতার। অতিরিক্ত প্রায় 36টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ক্রয় করার জন্য আরও 6 থেকে 7 বিলিয়ন ডলারের চুক্তি করে কাতার সরকার। ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য এবং নিজেদের কথিত নিরাপত্তা নিশ্চিত করার জন্য 400 মিলিয়ন মার্কিন ডলারের আরেকটি বোয়িংয়ের বিমান উপহার দেওয়া হয় ডোনাল্ড ট্রাম্পকে, যেটাকে বর্তমানে এয়ারফোর্স ওয়ানের জন্য মডিফাই করছে ডোনাল্ড ট্রাম্প। এত কিছু করার পরেও কাতার নিজের সার্বভৌমত্ব এবং নিজের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে তা নিশ্চিত করতে পারেনি। দেখুন, মাত্র 3 দিন পূর্বেই ইসরায়েল কাতারে হামলা করে বসে এবং এর মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক নেতা এবং সরকার প্রধানরা যদি ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য নিজের জীবনও দিয়ে দেয়, তারপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তাদের কথাই গলবে না। এমনকি ইসরায়েল আমেরিকার কাছে যে গুরুত্ব বহন করে তার ধারে কাছেও কোনো দেশ যেতে পারবে না, বিশেষ করে কাতার ও আরব বিশ্বের দেশগুলো। চিন্তা করুন যে মে মাসেই 1.2 ট্রিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ চুক্তি বা অস্ত্র চুক্তি করেছিল কাতার যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য 1.2 ট্রিলিয়ন ডলার। আর এত বিপুল পরিমাণের চুক্তি বাতিল হয়ে যাবে কাতারে হামলা করলে, তারপরও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিয়েছে। দেখুন, কাতারের ভিতরে ইসরায়েলের হামলা পুরো নিরাপত্তা ব্যবস্থা এবং মধ্যপ্রাচ্যের শাসকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে তাদের যোগ্যতা কী এবং তারা কোন জায়গায় অবস্থান করে এবং তারা টাকা খরচ করে যুক্তরাষ্ট্রের দয়ার উপরে টিকে আছে। মাত্র 3 দিন পূর্বেই কাতারে যে বিমান হামলা চালিয়েছিল ইসরায়েল, সেটা কিন্তু কোনো সাধারণ ঘটনা ছিল না। একটি স্বাধীন দেশের ভিতরে তাও আবার প্রায় এত দূরে গিয়ে হামলা করা অনেকটাই কষ্টসাধ্য ছিল। এর জন্য কাতারকে সৌদি আরবের আকাশ ব্যবহার করতে হয়েছে এবং সৌদি আরবের আকাশ ব্যবহার করে তারপরে কাতারে গিয়ে হামলা চালাতে হয়েছিল ইসরায়েলকে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে কাতারের কাছে তো আমেরিকার সবচেয়ে অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে, তাহলে কাতার কেন ইসরায়েলের হামলা ঠেকাতে পারল না?
এখন প্রশ্ন হলো যে আমেরিকা তো দাবি করে যে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এতটাই উন্নত যে সেটা মহাকাশে থাকা যুদ্ধবিমানও ধ্বংস করতে পারে এবং এটি দ্বারা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানকেও ডিটেক্ট করা সম্ভব। কিন্তু তাহলে ইসরায়েলের যুদ্ধবিমানগুলোকে কেন কাতার এয়ারফোর্স ডিটেক্ট করতে পারল না? আসলে এখানে কাতারের কাছে যে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে সেটি আসলে কোনো কাজে লাগেনি কাতারের, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সুইচ অফ করে দিয়েছিল। অর্থাৎ কাতারের কাছে যে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যতগুলো ব্যাটারি রয়েছে তার সবগুলোই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কন্ট্রোল করা হয়। আর যেহেতু ইসরায়েল হলো মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধু দেশ, সেহেতু তাদের তৈরি যুদ্ধবিমান যে এ রাডারে ধরা পড়বে না সেটাই নিশ্চিত। আসলে কাতার যে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে আমেরিকার কাছ থেকে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ক্রয় করেছে সেগুলো ইসরায়েলের যুদ্ধবিমানের বিরুদ্ধে কোনো কাজ করবে না, সেগুলোকে লক করে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি কোনো যুদ্ধবিমানের বিরুদ্ধে এগুলো কাজ করবে না। এখন প্রশ্ন হলো, এগুলো যদি শত্রুর বিপক্ষে কাজ নাই করে তাহলে এগুলো কিনে কাতারের লাভ হলো কি? আসলে এত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে কাতারের এসব অস্ত্র কিনে কোনো লাভই হয়নি। এক কথায় বলতে পারেন যে আমেরিকার কাছ থেকে খেলনা কিনেছে কাতার। এখন দেখুন, মধ্যপ্রাচ্যের সবথেকে বেশি সামরিক খাতে ব্যয় করে কাতার ও সৌদি আরব। তারা প্রতি বছর 50 বিলিয়ন থেকে 100 বিলিয়ন ডলার পর্যন্ত সামরিক খাতে ব্যয় করে, আর যেসব অর্থ দিয়ে আমেরিকান অস্ত্রশস্ত্র ক্রয় করে তারা। এখন এসব অস্ত্রশস্ত্র দিয়ে যদি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধই না করা যায় তাহলে এসব অস্ত্র কিনে তাদের লাভ হলো কি? আসলে এতদিন ধরে সৌদি আরব, কাতার, বাহরাইন এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আমেরিকার কাছ থেকে যেসব অস্ত্র কিনেছে সেগুলো অসল মাল, সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে কোনো কাজে লাগবে না। ফলে এত বছর ধরে যে ট্রিলিয়ন ডলারের সামরিক অস্ত্র মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করেছে তারা, সেগুলো যুদ্ধক্ষেত্রে কোনো কাজে লাগবে না। অর্থাৎ এতদিন বোকার স্বর্গে বসবাস করছে তারা। বিপদে পড়ে এখন ইরানের সাহায্য চায় কাতার ও সৌদি আরব। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে কাতার ও সৌদি আরবের সবথেকে বড় শত্রু ছিল ইরান, এবং ইরানকে টার্গেট করে তারা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কাছ থেকে অস্ত্রশস্ত্র ক্রয় করছিল। এখন যখন তারা বুঝতে পারল যে ইহুদি ও খ্রিস্টানরা কখনোই তাদের প্রকৃত বন্ধু হতে পারে না, তখন তারা আবারও ইরানের সাথে মিত্রতা গ্রহণ করেছে এবং ইরানের সাহায্য চাচ্ছে কাতার ও সৌদি আরব। তারা ইরানের মিসাইল ও ড্রোনের সহায়তা চাচ্ছে। অর্থাৎ এবার ইরানের অস্ত্র বাণিজ্য আরও বড় হবে। এবার ইরানের কাছ থেকে মিসাইল ও ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনতে চায় সৌদি আরব, কাতার, বাহরাইন ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো। আস্তে আস্তে বুদ্ধি ফিরতে শুরু করেছে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর। এখন তারা আর ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করে না। তারা এখন ইরানের সাথে বন্ধুত্ব ঘনিষ্ঠ করছে। এমনকি তারা চীনের কাছ থেকেও অস্ত্রশস্ত্র ক্রয় করতে চাচ্ছে। ইতোমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে যে F-35 যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি করেছিল সৌদি আরব ও কাতার, সেটিকে ক্যান্সেল করে দিয়েছে তারা, এবং তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে আর অস্ত্রশস্ত্র ক্রয় করবে না। এবার একসাথে ইসরায়েল হামলা করতে চায় মুসলিম দেশগুলো, কারণ বর্তমানে ইসরায়েল যে বেপরোয়া হয়ে গিয়েছে, তারা একদিনে 6টি মুসলিম দেশে হামলা করেছে।
এখন আর মুসলিমদের বসে থাকলে চলবে না, বিশেষ করে মিডল ইস্টের দেশগুলো। এভাবে যদি তারা সহ্য করতে থাকে তাহলে একসময় পুরো মধ্যপ্রাচ্যই কন্ট্রোলে নিয়ে নেবে ইসরায়েল। তাই এখন থেকেই প্রতিবাদী ও সংগ্রামী এবং যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে মধ্যপ্রাচ্যের দেশগুলোর। বিশেষ করে এইদিকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে ইরান। বর্তমানে ইরানের মিসাইল কারখানাগুলো ব্যস্ত সময় পার করছে। প্রতিদিন তারা নতুন করে 200 থেকে 300 মিসাইল তৈরি করছে এবং এটাকে আরও বাড়ানো হচ্ছে, যাতে ইরান আরও অল্প সময়ে বিপুল সংখ্যক মিসাইল তৈরি করতে পারে। বর্তমানে ইরানের মিসাইল কারখানাগুলোতে দ্রুত লোক নিয়োগ দেওয়া হচ্ছে এবং দ্রুত মিসাইল উৎপাদনের সক্ষমতা বাড়ানো হচ্ছে। অর্থাৎ যত দ্রুত যত বেশি সংখ্যক মিসাইল তৈরি করা যায় ততটাই ভালো ইরানের জন্য। শর্ট রেঞ্জের মিসাইল থেকে শুরু করে লং রেঞ্জের মিসাইল, নর্মাল মিসাইল থেকে শুরু করে ICBM অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, সবকিছুই তৈরি করে ফেলেছে ইরান। ট্রু প্রমিস 3-র অধীনে এবার প্রায় 2 লক্ষ মিসাইল নিয়ে রেডি হয়েছে ইরান। এবার যদি ভুলক্রমেও ইরানে কখনও ইসরায়েল হামলার চেষ্টাও করে তাহলে পুরো ইসরায়েলকে ধ্বংসস্তূপে পরিণত করবে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ ইরান। ইতোমধ্যে ইরানের মিসাইল কারখানায় শত শত হাজার হাজার মিসাইল ও ড্রোন তৈরি করা হচ্ছে, যেগুলোকে এমনভাবে রাখা হচ্ছে, অর্থাৎ রেডি টু ফায়ার অবস্থায় রাখা হচ্ছে, যেন যে কোনো সময় তারা ইসরায়েলে হামলা করতে পারে। অন্যদিকে হিজবুল্লাহ প্রধান ঘোষণা দিয়েছে যে তাদের অবরোধের কারণেই ইসরায়েল এতদিন অন্যান্য মুসলিম দেশে হামলার সক্ষমতা দেখায়নি, কিন্তু এখন যখন হিজবুল্লাহ ও হামাস দুর্বল হয়ে গেছে তখন ইসরায়েল পুরো মধ্যপাচ্য জুড়ে হামলার ছক করছে। ইসরায়েলের হাত থেকে কোনো মুসলিম দেশই রেহাই পাবে না, এমনকি সৌদি আরব, কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাতও রেহাই পাবে না। তাই সকল মুসলিম দেশগুলোকে এখন থেকে একত্রবদ্ধ হতে হবে এবং ইসরায়েলকে মোকাবেলা করতে হবে। তবে এখান থেকে একটি কথাই প্রমাণিত হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বন্ধু থাকলে তার আর শত্রুর প্রয়োজন হবে না। যে সৌদি আরব, কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত মার্কিন যুক্তরাষ্ট্রকে নিজেদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসাবে ভাবত, তারা এখন বুঝতে পেরেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো কারো বন্ধু হতে পারে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ইনফরমেটিভ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।